কাঁঠালের বিচি দিয়ে অসাধারণ একটা রেসিপি তৈরি করছি। প্রথমেই কাঁঠালের বিচিগুলোকে চার ফালি করে কেটে নিয়েছি। এখানে আমি দেড় কাপ কাঁঠালের বিচি ব্যবহার করেছি। কাঁচামরিচ দিয়ে দিয়েছি ছয় সাতটার মতো। একটা দেশি রসুন কুয়া কুয়া করে ছিলে দিয়েছি। একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ, পানি দিয়ে দিচ্ছি। এখন একটু নাড়াচাড়া করে আরেকটু পানি লাগবে, এজন্য আমি আরও একটু পানি ব্যবহার করছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে রান্না করে নিব। খুবই ভালো করে সিদ্ধ করে নিতে হবে, এজন্য একটু অল্প আঁচে সময় নিয়ে এই কাজটা করতে হবে। তো ফিরে এসেছি দশ মিনিট পর। দশ মিনিটেই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। প্রেশার কুকারে অনেক দ্রুত সিদ্ধ হয়, এই জন্য আমি প্রেশার কুকারেই সিদ্ধ করে নিয়েছি। বিচিগুলো সিদ্ধ হয়ে একদম গলে গিয়েছে। এ পর্যায়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আধা চা চামচ। এখন একটা ডাল ঘুটনি দিয়ে খুব ভালো করে ঘুটে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে এইভাবে ঘুটে নিলে একদম ম্যাশ হয়ে যাবে। অনেকে আবার বিচিগুলোকে সিদ্ধ করে পাটায় বেটে নেয়, তো এইভাবে যদি রান্না করা হয় তাহলে কিন্তু পাটায় বাটার প্রয়োজন হবে না, এভাবেই ম্যাশ করে নিলেই হয়ে যাবে। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি পাতলাও করব না, খুব বেশি ঘনও করব না, একদম মিডিয়াম হয় সেরকমভাবেই পানিটা দিয়ে নিব। এখানে আমি দেড় কাপের মতো পানি ব্যবহার করছি। কাঁঠালের বিচির এই ডালটা কে কে খেয়েছেন বলেন তো? আমার নানি এভাবে রান্না করতো, আমার নানির থেকেই এই ডাল রান্নাটা আমি শিখেছি। নানির মতো করেই আজকে রান্না করছি। এখন চুলাতে আরও একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তিনটা শুকনা মরিচ ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। মরিচগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন সুন্দর একটা কালার চলে আসবে সেই মুহূর্তে এখানে জিরা দিয়ে দিচ্ছি আধা চা চামচ। জিরাটা যখন ফুটতে শুরু হয়েছে তখন রসুন কুচি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, পেঁয়াজ কুচি এক টেবিল চামচ। খুব সুন্দর করে ভাজি করে নিতে হবে। বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করতে করতে যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন বুঝতে হবে আমাদের পেঁয়াজ মরিচ ভাজি একদম কমপ্লিট। তখন এখানে ডালটা দিয়ে দিচ্ছি। এই ফোড়ন দিলে ডালটা অনেক বেশি টেস্টি হয়। যে কোনো ডালে আমরা এই ফোড়নটা দিয়ে থাকি। কাঁঠালের বিচির এই ডালটা রান্না করে কাউকে খাওয়ালে কেউ বুঝতেই পারবে না যে এটা কাঁঠালের বিচি দিয়ে তৈরি করা হয়েছে, এত বেশি টেস্টি হয়। তো বলক আসার জন্য অপেক্ষা করছি। খুবই সুন্দরভাবে বলক চলে এসেছে। এ পর্যায়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়েছি। সব শেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে বেশিক্ষণ জাল করা যাবে না, তাহলে ধনিয়া পাতার সুন্দর যে সেন্ট আছে সেটা নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে আমি একটু চেকে দেখেছিলাম লবণ হয়েছে কিনা, তো সামান্য একটু লবণ লাগবে, আমি আবারও সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি।
তো আবারও বেশ কিছুক্ষণ এভাবে জাল করে নিলাম। ডাল রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন সার্ভ করে দেখিয়ে দিচ্ছি ডালের ফাইনাল লুকটা। এই ডালের সাথে যদি আলু ভর্তা আর এক টুকরো লেবু থাকে তাহলে তো কথাই নেই, খাওয়া একদম জমে যাবে। তো আমার আজকের রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।